আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমি এমন এক সুস্বাদু খাবার রান্ধিমু, ইটারে ছোটো মাছও কওয়া হয় বা ফনা মাছও কয়। তো ইটারে আমি ভালা করি লবণ দি ধইয়া জরাইয়া লইছি, কারণ কাঁচা মরিচ, পিয়াজ, কাটা পিয়াজ, টমেটো, রসুন। তো যতটুকু পরিমাণ লাগে আমি হলুদ, মরিচ, লবণ দিতেছি। ছোটো মাছ এইভাবে রান্ধিয়া খাইয়া দেখবা কিলান মজা লাগে। তো মাখাইয়া রান্ধিতাম, বাট আমি তেলও দিলাইছি একলগে। তেল দিয়া একটু মাখাইলাম। কাঁচা মরচে আতো জ্বলবো, তাই আমি একটু চামচ দিয়া লাড়িয়া চাড়িয়া মাখাইয়া রাখছি। খেসরি মাছগুলা একটু হালকা পিয়াজ মরিচ ভাজিয়া কড়াইর মাঝে একটু হালকা ভাজা ভাজা করতে হইব। দেওয়ার পরে, ভাজার পরে আমি অনো ছাড়মু মাছগুলা। তো এইভাবে ছোটো মাছ রান্ধিয়া খাইয়া দেখবা খুব সুস্বাদু লাগে। ধনিয়ার পাতা থাকলে, বাহরের পাতা, ধনিয়ার পাতা থাকলে আর গুলা ধরেন। আমার পদ্ধতিতে রান্ধিয়া দেখবা সবে, খুব স্বাদ। যার যার মতো রান্ধিয়া খাইতে পছন্দ করেন, আমি আমার মতো পছন্দ করি। আপনারা ভিউ বাড়াইবা, কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। খেসরি মাছ, আমরা সিলেটি ভাষায় খেসরি মাছ কই এগুলারে। খুব স্বাদ লাগে খেসরি মাছ খাইতে। হয়ে গেছে আমার মাছ ভাজা। আবার লাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিছে। এরকম 10-15 মিনিট লাড়িয়ে চাড়িয়ে লামাই দিলে এক প্লেট ভাত খাওয়া যায়। কাঁচা মরচের একটা ঝাল ঝাল টেস্ট, অসম্ভব মজা লাগে। এখন আমি ধনিয়ার পাতা ছিটাইয়া দিছি। গরম গরম ভাত দি বা রুটি দিও খাইতে পারবা।